ভাবো, এমন একটা সংগঠন যারা একসময় পাহাড়ের গুহায় লুকিয়ে যুদ্ধ করত, আজ তারাই একটি দেশের সরকার। এমন এক শক্তি যাদের নাম শুনলে বিশ্ব কেঁপে ওঠে। কারা এই তালেবান? কেন তারা এত ভয়ঙ্কর? তাদের ইতিহাস কি? আর আজ তারা আসলেই কি চায়? আজকের ডকুমেন্টারিতে আমরা জানব তালেবানের জন্ম থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত তাদের উত্থান, পতন এবং আবার ক্ষমতায় ফেরা। প্রথমেই আসি তালেবান শব্দ নিয়ে। তালেবান শব্দের অর্থর উৎপত্তি। তালেবান শব্দটি এসেছে আরবি তালিব থেকে, যার অর্থ ছাত্র বা শিক্ষার্থী। উনিশশো নব্বইয়ের দশকে পাকিস্তান ও আফগানিস্তানের মাদ্রাসাগুলোতে পড়াশোনা করা ছাত্রদের একটি দল থেকেই তালেবানের জন্ম। সোভিয়েত ইউনিয়নের যুদ্ধের বিরুদ্ধের পর আফগানিস্তান পুরোপুরি বিশৃঙ্খলায় পড়ে। দেশ জুড়ে গৃহযুদ্ধ, লুটপাট, ধর্ষণ, অপহরণ, আইন বলে কিছুই ছিল না। এই বিশৃঙ্খলা বন্ধ করে শরীয়ত আইন চালু করার প্রতিশ্রুতি দিয়ে তালেবান আত্মপ্রকাশ করে। উনিশশো চুরানব্বই সালে মোল্লা মোহাম্মদ ওমর কান্দাহার তালেবান গঠন করেন। তার মূল লক্ষ্য ছিল যুদ্ধবাজদের দমন, শরিয়াহ আইন প্রতিষ্ঠা, দেশকে ইসলামিক শাসনে ফেরানো। পাকিস্তান ও সৌদি আরব তাদের গোপন অর্থ ও অস্ত্র সহায়তা দেয়। মাত্র দু বছরের মধ্যে তালেবান পুরো আফগানিস্তান দখল করে নেয়। উনিশশো ছিয়ানব্বই সালে তালেবান কাবুল দখল করে এবং ইসলামিক আমিরাত ঘোষণা করে। তাদের শাসন বৈশিষ্ট্য ছিল নারীদের স্কুল ও চাকরি নিষিদ্ধ, বোরকা বাধ্যতামূলক, গান ও সিনেমা টিভি নিষিদ্ধ, কঠোর শাস্তি প্রকাশ্যে মৃত্যুদণ্ড, হাত কাটা, প্রাচীন বৌদ্ধ মূর্তি ধ্বংস। এ সময় তারা আল কায়দা ও ওসামা বিন লাদেনকে আশ্রয় দেয়। এরপরে তালেবানের পতন শুরু হয়। দু হাজার এক সালে এগারোই সেপ্টেম্বর আমেরিকায় হামলার পর যুক্তরাষ্ট্র তালেবানকে দায়ী করার কারণে তারা বিন লাদেনকে আশ্রয় দিয়েছিল। আমেরিকা আফগানিস্তানের হামলা চালায়। মাত্র কয়েক মাসে তালেবানের সরকার ভেঙে পড়ে। তারা পাহাড় ও সীমান্ত এলাকায় পালিয়ে যায়।
এই সময় তালেবান গেরিলা হামলা চালায়, আত্মঘাতী বোমা ব্যবহার করে, গ্রাম অঞ্চলে শক্ত ঘাঁটি গড়ে, আমেরিকান ও ন্যাটো বাহিনীর বিরুদ্ধে লড়াই চালিয়ে যায়। ধীরে ধীরে তারা আবার শক্তিশালী হয়ে ওঠে। আমেরিকার প্রত্যাহার দুই হাজার এক সালে আমেরিকা আফগানিস্তান ছাড়া সিদ্ধান্ত নেয়। এই সুযোগে তালেবান মাত্র দশ দিনের মধ্যে পুরো দেশ দখল করে নেয়। বিশ্ব হতবাক হয়ে যায়। কবুল বিমানবন্দরে হাজার হাজার মানুষ দেশ ছাড়তে ছুটে যায়। চরমপন্থী শরীয়ত আইন, নারীর অধিকার দমন, প্রকাশ্যে শাস্তি, সন্ত্রাসী সংগঠনের সঙ্গে সম্পর্ক, মত প্রকাশের স্বাধীনতা নেই, ভিন্ন মত দমন। তালেবানের শাসন তালেবানের শাসনে মানুষের ব্যক্তিগত স্বাধীনতা প্রায় শূন্য। আজ তালেবান আফগানিস্তানের সরকার, আন্তর্জাতিক স্বীকৃতি পায়নি পুরোপুরি, অর্থনৈতিক সংকটে দেশ, নারীদের উচ্চশিক্ষা বন্ধ, মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ। তারা এখন নিজেদের বদলে যাওয়া দাবি করলেও বাস্তব কঠোর শাসনই চালাচ্ছে। তালেবান শুধু একটি সংগঠন নয়, এটি একটি মতবাদ, একটি শক্তি, একটি ভয়। একসময় যারা যুদ্ধ করত ক্ষমতার জন্য, আজ তারা একটি দেশ নিয়ন্ত্রণ করছে। তাদের ভবিষ্যৎ কি? বিশ্ব কি তাদের মেনে নেবে, নাকি আবার নতুন সংঘাতের জন্ম দেবে? সময় এর উত্তর দেবে। বাদবাকি তালেবান সরকারকে নিয়ে আপনার ব্যক্তিগত মতামত কি, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এমন ধরনের প্রতিনিয়ত খবর পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন, যাতে পরবর্তীতে সবার আগে আপনার কাছে এই সংবাদগুলো পৌঁছে যায়। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।